Supuobristi চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি তোমাদেরকে বলবো তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আমার ব্লগে অল্প সময়ের মধ্যে অনেক বেশি জিনিস তোমাদের সঙ্গে সেয়ার করি। এখন যেহেতু ধান বাগান হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে, আমি মাঝে মাঝেই চলে আসি। তো ধান বাগানে এসেই কিন্তু ভিডিওটা আমি শুরু করি, মানে এন্ট্রিটা নিয়ে আর কি। তো দেখতে পাচ্ছি ধান পেকে গেছে, এবার ধান কাটা হবে দুদিন পর থেকে, সোমবার থেকে ধান কাটা হবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে সেয়ার করবো আমাদের হচ্ছে গরুর <laughs> বাচ্চা হয়েছে, তো তোমাদের দেখাবো। আর হচ্ছে আমাদের দুটো গাছ মুড়ো মারা হবে, মানে গাছ মুড়ো মারতে হয় যখন জঙ্গল হয়ে যায় গাছ, মানে নারকেল গাছ, তখন নারকেল গাছগুলোকে কিন্তু মুড়ো মারতে হয়, নারকেল ডাব এগুলো নামিয়ে নিতে হয়। তো লোক লোক দিয়ে কিন্তু সেগুলো করানো হবে, তোমাদের আজকে দেখাবো। চলো, আর মেয়ের বাড়ি গিয়েছিলাম সামনের দিন, কম বেশি একটুখানি সেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করা যাক। দেওয়া হচ্ছে, মানে গাছে যখন পাতা টাতাগুলো হয়ে যায় না, তখন গাছ একটু মুড়ে দিতে হয়। তো গাছের পাতা আর নারকেলগুলো পাড়া হচ্ছে, গাছগুলো দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছে, দেখো নিচেতে পড়ছে পাতা, এগুলো গুছিয়ে নিতে হবে। আবার নারকেল ডাব এগুলো গুছিয়ে নিতে হবে। এই দেখো, হুম এই দেখো নারকেল ডাব যেগুলো ছোটো ছোটো রয়েছে না, সেগুলো পেড়ে নিতে হবে। এইভাবে এই দেখো কত দূরে উঠেছে দেখতে পাচ্ছ, দড়ি বেঁধে। এই দেখো কত রিস্ক না। এই দেখো পাতাগুলো ফেলে গাছটা একটু পরিষ্কার করে দিতে হবে। আর ওই ডাব নারকেল যদি থাকে তাহলে পেড়ে দেবে। তো ডাব রয়েছে, এখন নারকেল মনে হচ্ছে নেই, বিভাগ পড়ে গেছে, তো সেই জন্য আর কি দুটো একটা করে পড়ছিল, তো ওই জন্য দুটো একটা পড়েছে মনে হয়, নিচের দিকে ফেলেছে। আর ওই ডাব রয়েছে, ডাবের একটা বড় কাঁদি রয়েছে, মোটামুটি বড় কাঁদি কিন্তু। দেখো দেখো দু কাছাকাছি এনে দেখাচ্ছে, দেখো কত কষ্ট বলো তো দুটো পয়সার জন্য, কত দূরে উঠেছে, পায়েতে দড়ি বেঁধে উঠেছে দেখো, আর কোমরে দড়ি দেওয়া রয়েছে। গাছ মুড়ো মারা বলে এটাকে, গাছ মুড়ো পরিষ্কার করে না দিলে ডাব নারকেল হয় না, সেই জন্য দেখিয়ে দিলাম কাছাকাছি থেকে। ওই দেখো পাতাগুলো কাটছে, গুল্লু গুল্লু বাছুর হয়ে গেছে সকালবেলা, আমার এদিকে আসাই হয়নি। সকালবেলা উঠেই শুনলাম যে বাছুর হয়ে গেছে, মানে এ হয়েছে আর কি সাড়ে ছটার দিকে হয়েছে, আমি উঠেছি সাতটার দিকে। তো দেখতেই পাচ্ছ দুধু খাচ্ছে, এটা হচ্ছে আমাদের ছেলে বাছুর, ঠিক আছে, ছেলে বাছুর হয়েছে। আমাদের গোয়ালের জন্য একটা মেয়ে বাছুর দরকার ছিল, কিন্তু যেহেতু হলো না এবারে, এই এটা নিয়ে তিনটে চারটে মতো আর কি ছেলে বাছুরই হয়েছে, মেয়ে বাছুর এখনও হয়নি। তো পরের বারে দেখা যাক কি হয়। একে দেওয়া হচ্ছে খোল ভুসি এখন দেওয়া হচ্ছে। বাছুর হয়েছে ঘন্টা দুয়েক মতো হয়ে গেছে। গরম জল দিয়ে এবার গাটা ধুইয়ে দেওয়া হবে, নিম পাতা গরম জল দিয়ে গা ধুইয়ে দেওয়া হবে। এই দেখো দুধু খাচ্ছে সোনা, পুচকি সোনা দুধু খাচ্ছে। এই দেখো সাদা বাছুর হয়েছে, পুরো সাদা, মায়ের মতো হয়নি, আর ও পুরো সাদা হয়েছে একদম পুরো। মাথার ধারে একটা সাদা টিপ রয়েছে, বোঝা যাচ্ছে না, আর একটু হালকা লাল রয়েছে, আর পুরো কিন্তু সাদা। বড় হলে বোঝা যাবে যে কেমন কালার হয়, এখন তো পুরো সাদাই মনে হচ্ছে। এই দেখো গরম জল দেওয়া হচ্ছে, নিম পাতা জল দেখতে পাচ্ছি, নিম পাতা দিয়ে জল ফোটানো হয়েছে। আর হচ্ছে ভুসিটা আগে খেয়ে নিয়েছে, দাদা দিচ্ছে। আর এই দেখো এই দুধু খাচ্ছে, দেখো। তো একটুখানি দেখিয়ে দিলাম, আমি যেহেতু মাঠের দিকে আসিনি, তো এখন আটটা মতো বাজে, আমি মাঠে এসেছি। রান্নাটা বসিয়ে দিয়ে আর মাঠের দিকে এসেছি। এই দেখো ভুসি দেওয়া হচ্ছে, আবারও ভুসি দেওয়া হচ্ছে, দেখো খোল ভুসি।
গরম জল দিয়ে ভুসি আর নিম পাতার জল খাচ্ছে। এবার নিম পাতা দিয়ে গা ধুইয়ে দেওয়া হবে। আর এ এখন দুধ খাচ্ছে, পুচকুটা এখন দুধ খাচ্ছে। এর হচ্ছে আচার একুশটা আচার খাওয়া হয়ে গেছে। বাছুর তো হলে একুশটা মানে ছুটে ছুটে একুশটা আচার খেয়ে নেয়, তো সেটা ওর হয়ে গেছে, সেটা আর দেখাতে পারলাম না। হাতে করে পুরো কাঁধে নামালো। আমি তখন গরুর বাছুরটা দেখাতে গেছিলাম, দেখানো হয়নি। কি সুন্দর ডাব দেখো, ফুল ডাব। এই এটা হাজারি ডাব না? এটা হচ্ছে হাজারি ডাব, মানে ছোট্ট ছোট্ট হয় কিন্তু জল একদম পুরো মুখের ধারে হয়। আর হলুদ হলুদ দেখতে, এই ডাবটা হলুদ। ডাব সাধারণত মানে সবুজ দেখতে হয়, এটা কিন্তু হলুদ। এটা হচ্ছে হাজারি ডাব, আমার জেঠিমাদের ছিল তাই জন্য আমি জানি হাজারি ডাব। একটা ডাব খেয়ে নাও, ডাব খেয়ে নাও একটা। এই মুখের ধারে জল, কাটা হচ্ছে ডাব, মুখের ধারে জল, একদম জল ভর্তি ফুল ডাব। খাও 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 খাও। বৃষ্টি খাবি? একটা কেটে দাও বৃষ্টিকে, একটা কেটে দাও। ফুলটা পুরো মুখের ধারে জল, একটুখানি দেখতে কিন্তু জল ভর্তি একদম পুরো। আটা কাটাচ্ছে বৃষ্টির জন্য। আয় নিয়ে যা বৃষ্টি, একটা নিয়ে যা। বৃষ্টি শোনে একটা ফুল ডাব খেয়ে নিচ্ছে। ডাব খেতে বৃষ্টি ভীষণ ভালোবাসে। তো আমরা তো আর কেনা মানে খুব একটা কিনে খাওয়া হয় না, আমাদের ডাব টাবগুলো গাছে হয়, তো মাঝে মাঝে যখন পাড়া হয় তখন খাওয়া হয়। তো দেখো এক কাঁদি হয়েছে, আর নারকেল কতটা হয় তোমাদের দেখাবো, অন্য ভিডিওতে দেখাবো। হ্যাঁ, তো দেখো আরেকটা গাছ মুড়ো মারা হবে, তো চলো তোমাদের দেখাই। বৃষ্টি সোনা বলছে ও শ্বাসটা খুঁজছিল আর কি, ওই যে ন্যায়াপাত বলে না, নিচে যে মানে একটা হালকা করে স্পট পড়ে নারকেলে, সেটাই খুঁজছিল। তো যাক চলো ও ডাবটা খেয়ে নিই, আমরা তোমাদের আরেকটা গাছ মুড়ো মারা দেখাই। আচ্ছা ওটা হচ্ছে দেখো এই গাছটাতে শুধু মানে কাঠকুটো বেশি হবে, বেশি কাঠ হবে। একটা ঝুনো নারকেল মানে দুটো চারটে মতো হবে। হ্যাঁ না আছে পাঁচ ছটা মতো ঝুনো ঝুনো নারকেল রয়েছে, যেটা আর কি খাওয়া যাবে না, শুকিয়ে গেছে পুরো একদম। আর এই দেখো গাছ উঠছে, এই দেখো, এই দেখো গাছ উঠছে পায়েতে একদম কি সুন্দর দেখেছো, পায়ে পায়েতে দেখো দড়ি বেঁধে কিন্তু উঠছে এই দেখো। আর ওটা ওই দড়িটা কোমরে দেবে, যে কোনোটা হাতের কাছে নিয়ে যে দড়িটা ওটা কোমরের কাছে নেবে। দেখো একটা গাছ হয়ে গেছে, এই একটা গাছ, দুটো গাছে মুড়ো মারা হচ্ছে আজকে। আর আমাদের অনেক বছর ধরে মুড়ো দেওয়া হয় না, যেহেতু আমাদের ডাব খুব একটা হয় না, নারকেলটাই হয় রাখা হয়, ডাবটা বেশি একটা বিক্রি করা হয় না, একেবারেই বিক্রি করা হয় না। এই দেখো কীভাবে গাছে উঠে গেলো দেখলে, এই দেখো দুটো পয়সার জন্য দেখো কত কষ্ট। এবার আমরা সরে যাবো, কারণ এখানে পাতা টাতা পড়বে তো, কাঠকুটো পড়বে। দেখো
একবার নারকেলগুলো গুঁড়ে নিয়ে আসুন।
নারকেল গুঁড়াও, পাতাগুলো গুঁড়িয়ে নাও, আমি এটা নিয়ে যাচ্ছি, আমি এটা নিয়ে যাচ্ছি, তুমি নারকেল পাতাগুলো গুঁড়াও। এবার এগুলো গুছিয়ে নিতে হবে, নারকেল পাতাগুলো গুছিয়ে গুছিয়ে নিতে হবে। দেখো ফেলতে এইভাবে, ঠিক আছে কত দূরে উঠেছে দেখো। এটা নিয়ে দুটো গাছ গুঁড়ো মারা হচ্ছে আমাদের, একটা হয়ে গেছে, এই একটা দুটো। এখানে কাঠকুটোগুলো ফেলা হচ্ছে, এগুলো গুছিয়ে নিতে হবে পরে। যাও দেখো শুধু শুকনো শুকনো নারকেল, একটা নারকেল খাওয়া যাবে না, নেওয়া যাবে না, পুরো শুকিয়ে গেছে।
একটুক্ষণ দাঁড়াবে, এই যে আমি একটু ওই পারে চলে যাই।
যাও যাও যাও, ওই দাদাও পরে যাবে, দাদাও পরে যাবে, গরুর জন্য জল নিয়ে যাচ্ছে ওই জন্য। তো চলো এইটুকুই তোমাদের দেখালাম, হয়ে যাক। আপনাদের মেয়ের বাড়ি গিয়েছিলাম, একটুখানি তোমাদের দেখাচ্ছি, বার হওয়ার সময় দেখানো হয়নি, রাস্তায় বেরিয়ে গেছে। এবার অটো একটা আসছে, দেখি অটোতে জায়গা হয় কি। আমার নাতিবাবু স্কুলে যাই অটোটা করে, তো এখানে করেই আমরা যাবো, অটোটা জায়গা পেয়ে গেছিলাম। তো তোমরা দেখতে থাকো, দেখো অটোতে উঠবো এবার, আমি আর দিদি চলে যাচ্ছি অটো করে, আমার নাতিবাবু স্কুলে যাবে, তো সেই অটোতে উঠলাম। মজা মজা কেন?
মজায় মজা।
মা অনেকদিন আগে থেকে
তার যাবে না, কত ছুটি খাবে বল তোর মা।
মা অনেকদিন
হ্যাঁ
গাড়ি করতে তাহলে আবার ফিরে তাই কার কাছে থাকে থাক।
লেবে গেছে, দেখতেই পাচ্ছ। মিষ্টির দোকান সামনে পেলাম না, সেই জন্য দেখো আমি এখানে নিলাম একটা ফুটি, আর হচ্ছে এক লিটার ফুটি আর এক লিটার হচ্ছে এখানে থামস আপ, ঠিক আছে, দুটো নিয়ে নিলাম। মেয়ের বাড়ি যাচ্ছি, শুধু হাতে যাওয়া যায় তো। চলো এবার নিয়ে চলে যাবো মেয়ের বাড়িতে। ওখানে গিয়ে কম বেশি খাওয়া দাওয়াগুলো একটু সেয়ার করবো, ফল টল খেয়েছিলাম, ভাত টাত খাওয়া কী কী খেয়েছিলাম সেগুলো সেয়ার করবো একটুখানি, বেশি একটা সেয়ার করবো না, একটুখানি সেয়ার করবো। তো চলো আবার নাতিবাবুর সঙ্গে বকবক করতে করতে যাচ্ছিলাম, তোমরা দেখলে যে আমার ওই নাতিবাবুটার ভাইয়ের কদিন আগে অন্নপ্রাশন হয়েছে, তোমরা দেখিয়েছি আমার বৌমা তো চাকরি করে, তোমাদের বলেছি। তো যাই হোক ওর মার কথা জিজ্ঞাসা করছিলাম আর কি, যে তোর মা কি স্কুলে জয়েন করেছে? তো ও বললো যে হ্যাঁ, ন মাস ছুটি ছিল তারপর জয়েন করেছে। তো এটাই গল্প করতে করতে আসছিলাম আর কি। তো যাই হোক চলো এবার খাওয়া দাওয়ার সময় তোমাদের দেখাবো। চলে গিয়ে তোমাদের আর দেখানো হয়নি, যেহেতু তোমার আচ্ছা জামাইয়ের বাড়ি চলে এসেছিলাম, এসে আর তোমাদের দেখানো হয়নি। এসে চেঞ্জ করে হাত পা মুখ টুক ধুয়ে নিলাম, নিয়ে নাতিবাবুকে একটু আদর টাদর করে দিলাম। তো তারপর দেখো এখানে বৃষ্টি সোনা স্কুল থেকে চলে এসেছে, কারণ সামনের দিন ওর পরীক্ষা ছিল, লাস্ট পরীক্ষা ছিল। তো ও আগেই খেতে বসে গেছে, এখানে খাওয়ার সব কিছু নিয়ে রেডি করে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে খাওয়ার মধ্যে ছিল কাতলা মাছের ঝোল, প্রথমেই বলছি বড়ি দিয়ে কাতলা মাছ আলু পটলের ঝোল ছিল। আর এখানে তিন রকমের চচ্চড়ি ছিল। আর হচ্ছে আমরাও বাড়িতে মানে ইঁচড় চিংড়ি করেছি, আর এখানেও এসে দেখলাম যে মেয়ের বাড়িতে ইঁচড় চিংড়ি হয়েছে, যদিও আমরা বলে কয়ে আসিনি, হুম না বলেই এসছি আর কি। আর এখানে ফল টল, তারপর মাজা ম্যাঙ্গো এগুলো নিয়ে চলে এসছে, একেবারে খাওয়ার পর খাওয়া হবে। তো দেখো এখানে ছিল লাউ ঘন্ট আর একটা মাছের তেল পোটা চচ্চড়ি, আর ছিল ছোটো ছোটো যে ট্যাংরা মাছগুলো, ওটা হচ্ছে টমেটো দিয়ে চচ্চড়ি, তিনটে তিন রকম চচ্চড়ি ছিল। আর হচ্ছে ইঁচড় ছিল, আর হচ্ছে কাতলা মাছের ঝোল ছিল। তো যাই হোক চলো এই রেসিপিগুলো দিয়ে বৃষ্টি সোনা আগে খেয়ে নেবে, নিয়ে কিন্তু আমার নাতিবাবুকে একটু কোলে করে নেবে, তখন আমরা খাবো আর কি। তো যাই হোক নাতিবাবু তো আর একা থাকতে পারে না, তো ওকে একটু ওর মাসিমণির কোলে দেবো, মাসিমণির কোলে দিলে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে যাবো। তো দেখো খাওয়াটা তোমাদের দেখিয়ে দিলাম, পুরো সব রেডি হয়ে গেছে। তো বৃষ্টি সোনা একা একাই খেতে বসে গেছে, যেহেতু ও এখানে থাকে তাই সব কিছু জানাশোনা হয়ে গেছে। ও ভাত তুলছে, আমাকে বললো যে দিদিকে বলবো না আমি ভাত তুলে দিচ্ছি, ঠিক আছে। তো যেহেতু এখানে থাকে ও সব কিছুই জানে। তো চলো যাই হোক আমরাও খেয়ে নিয়েছিলাম বৃষ্টি সোনার খাওয়ার পর। তারপর দেখো এখানে ফল কাটা হয়েছে, এখানে হচ্ছে তিন কেজি ওজনের তরমুজ। তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি এক দেড় কেজি মতো নিয়ে চলে এসেছে মেয়ের শাশুড়ি মা। দেখতে পাচ্ছি কী সুন্দর করে ছাড়ানো হয়েছে, দেখো একদম পুরো ছাল টাল ছাড়িয়ে কাটা হয়েছে। তরমুজটা খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল আর খুব কিন্তু মিষ্টি ছিল। এখানে বেল রয়েছে, খাবো। তারপর ফলের মধ্যে আরও ছিল আঙুর ছিল, তারপর হচ্ছে মৌসুমি লেবু ছিল। তারপর এগুলো খাওয়ার পর লাস্টে খেয়েছিলাম একটু এক গ্লাস করে মাজা ম্যাঙ্গো। আমি নিয়ে গেছিলাম মাজা ম্যাঙ্গো আর থামস আপ, কিন্তু রাস্তার মাঝখানে কোনো আর কি মিষ্টির দোকান পাওয়া যায়নি সেই জন্য। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি সোনা সাজিয়ে গুজিয়ে করিয়েছে, দেখতে পাচ্ছ ও খাওয়ার সময় একটুখানি সাজিয়ে খায়। তো দেখতে পাচ্ছ ফলের মানে এই পাঁচ ছ পিস নিয়েছে তরমুজ কাটা, ওটাও সোনা খাবে, এক গ্লাস নিয়েছে। তো আমরাও খেয়ে নিয়েছিলাম। তারপর একটুখানি রেস্ট নিয়ে নাতিবাবুকে একটু কোলে করে নিয়ে আদর করছিলাম, ঘুম টুম হয়নি কারণ অনেকদিন পরে এসেছি। আর হচ্ছে দিদি অনেকদিন পরে এসছে, আমি যদিও বা মাঝখানে একবার এসেছিলাম একা, তো দিদি এই সবে এসছে কিন্তু। তো যাই হোক, খাওয়ার পর একটুখানি নাতিবাবুকে নিয়ে আদর করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যাবেলা ড্রেস চেঞ্জ করে নিয়ে তারপর দেখো এখানে হচ্ছে বৃষ্টি সোনা রেডি হয়ে গেছে, যেহেতু ও আজকে বাড়ি যাবে আমাদের সঙ্গে, পয়লা বৈশাখের পরে চলে আসবে। তো বই টই ব্যাগটা সব গুছানো হয়ে গেছে, বুধবার স্কুলে যাবে একেবারে, স্কুল থেকে এখানে চলে আসবে। তো আমার জামাইয়েরও এখন ছুটি রয়েছে, আজকে রাতে ব্যাক করছে জামাই। তো চলো বৃষ্টি সোনার কাছে বাড়িতে নিয়ে যাচ্ছে। তো চলো আজকে আমরা এখানে মেয়ের বাড়ি থেকে মানে টিফিনের মধ্যে একটা করে মানে ভুট্টা পোড়া খাওয়া খাওয়ার পর তোমার বাড়িতে চলে গেছিলাম। তো বাড়িতে গিয়ে আর তোমাদের দেখানো হলো না। এই ভুট্টাটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কত ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো তোমরা। তো চলো আবার প্লেস নেক্সট ব্লগে।